দিচ্ছি সামান্য উপহার, সামান্য উপহার।
সংবেদনশীল মানুষ এই আওয়াজ শুনছেন। আমরা এখানে সায়নী ঘোষের সমর্থনে যখন আজকের এই সভা করছি, তখন ইতিমধ্যেই আমাদের দেশে এবং আমাদের রাজ্যে চার দফার নির্বাচন হয়ে গিয়েছে। আগামী কুড়ি তারিখ আমাদের রাজ্যের পঞ্চম দফায় নির্বাচন হবে, পঁচিশ তারিখ ষষ্ঠ দফার নির্বাচন এবং তারপর এক তারিখ জুন মাসে যাদবপুরের মতো অন্যান্য আরো অনেকগুলো কেন্দ্রে গোটা দেশের এবং গোটা রাজ্যের শেষ দফার নির্বাচন। এখন এই সময়টাতে আমরা দেখেছি যে দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বাংলায় বক্তৃতা করতে এসেছিলেন, অনেকবার এসেছেন, আবারও আসবেন, শিডিউল রয়েছে। এসে তিনি বলেছিলেন এই সময়কালে যে উল্টো করে ঝুলিয়ে দেবে। এখন উল্টো করে ঝুলিয়ে দেওয়া যেহেতু উনি বলেছেন, তো অনেকেরই মনে হয়েছিল ভোট শেষ হলে হয়তো উল্টো করে ঝুলিয়ে দেওয়া শুরু হতে পারে, কিন্তু উল্টো করে ঝুলিয়ে দেওয়া যে কথা অমিত শাহ বলে গেলেন তা যে খুব কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে এটা বুঝতে পারা যায়নি। আমি সেদিন বনগাঁয় একটা মিটিং করতে যাচ্ছিলাম, তো ঘটনাচক্রে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে যখন ব্যারাকপুর লোকসভা অতিক্রম করে বনগাঁয় গেছি, বনগাঁয় যাওয়ার পর কল্যাণী গেছিলাম, তো সেখানে যাওয়ার পর দেখতে পেলাম যে মাননীয় প্রধানমন্ত্রী দেশের, তিনি ব্যারাকপুরে একটা মিটিং করতে এসেছিলেন বিজেপির প্রার্থী অর্জুন সিং এর সমর্থন। তারা ভোট দেওয়া শুরু করেছিলেন বাহান্ন সালে, লোকসভার প্রথম সাধারণ নির্বাচন বাহান্ন সালে আমাদের দেশের মাটিতে লোকসভার ভোট হলো, দেশের সরকার তৈরি হলো, দেশের পার্লামেন্ট, দেশের পার্লামেন্টে দেশের সর্বোচ্চ আইনসভা, সেখানে দেশ কিভাবে চলবে, দেশের মানুষের কি করলে ভালো হবে, এই সমস্ত কিছুর জন্য দেশের সংসদ এবং দেশ যখন জানিয়ে দিল যে কোথায় কি হয়েছে আর কোথায় কি হয়নি আমরা জানি না, কিন্তু বাংলায় যতক্ষণ তৃণমূলের সরকার থাকবে শ্রমজীবী মানুষের আট ঘন্টা কাজের কষ্টার্জিত অধিকার কেউ এক মিনিটও কেড়ে নিতে পারবে না। বাংলায় তৃণমূল এই আইন বলবৎ করবে না। মমতা
রণের মাঝে শ্রী সৌরভ ঘোষ বরণ করছেন মাননীয় মহানাগরিককে। আমরা মঞ্চে আসতে অনুরোধ করবো শ্রী রাজা গুহ, শ্রী রাজা গুহ হাত ধরে আমাদের সবার তরফ থেকে সামান্য উপহার আমরা তুলে দেব, তুলে দেবেন শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয়।
উপভোগ করছি এবং কলকাতার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে পুরোপুরি আছে, এটা আমি দেখতে পাচ্ছি। যাদবপুরে নিশ্চিতভাবে সায়নী দাঁড়িয়েছে, কিন্তু যাদবপুরে যে একটা সময় ওই খুঁটিটাকে এমন বেঁধে রেখে দিয়েছিল সিপিএম এর, আর আজকে দেখা গেল যে থাকে তার শাস্তি আইন অনুযায়ী হবে, যদি কেউ জমি দখল করে তার নিশ্চিতভাবে শাস্তি হবে। কিন্তু বাংলার মানুষ হয়ে বাংলার নারীর অসম্মান করবে, বাংলার নারীর সম্মান নিয়ে খেলবে, আমাদের নিজেদের খারাপ লাগছে। হঠাৎ দেখি একটা ভিডিও সামনে এলো। সেই ভিডিওতে তৃণমূলের কেউ নয়, বিজেপির ওইখানকার মণ্ডল সভাপতি বলছেন এটা আমাদের একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনায় আমরা সবাই মিলে পরিকল্পনা করলাম, বিরোধী দলনেতা শুদ্ধ, যে কি করে তৃণমূলকে হ্যাঁটা করা যায়, এইখানে আমরা যেখানে ঢুকতে পারছিলাম না সেখানে কি করে আমাদের পায়ের তলায় মাটি পাওয়া যায়, তাই আমরা মহিলাদের দিয়ে সেখানে একটা আন্দোলন সৃষ্টি করলাম। এখানে করে দিয়ে সেখানে টাকা খরচা করলো বিজেপি, সেখানে মোবাইল ফোন দিল বিজেপি, দিয়ে আমরা একটা পরিকল্পনা করে করলাম। আর অর্ধেক মা বোন বলছেন আমাদের কাছে সাদা কাগজে সই করিয়ে নিয়ে গেছে, আমরা জানতাম না কি হয়েছে না হয়েছে, আমরা বলল যে আন্দোলন করতে, সেই আন্দোলন করলাম, আর সেইখানে দাঁড়িয়ে থেকে বিজেপি এত বড় অপমান করলো কার? তৃণমূল কংগ্রেসের না, বাংলার মহিলা সমাজের অপমান করলো, বাংলার মহিলা সমাজের সম্মান। এখন বিজেপির অবস্থা যা, মোদিজির বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে যে বিজেপি চলে যাচ্ছে।
থেকে সামান্য উপহার দেবাদার জন্য।
দু কোটি বেকারের চাকরি বছরে দেব। আমার প্রশ্ন, দিয়ে থাকলে সমস্ত ভোট মোদী সাহেবের, আর দিয়ে না থাকলে একটা ভোটও মোদী সাহেব দিতে পারেন না। কথা দিয়ে কথা রাখেননি। কি বলেছিলেন? বলেছিলেন আমি যদি ক্ষমতায় আসি আমি দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেব। বলেছিলেন তো? দ্রব্যমূল্যের দাম দু হাজার চোদ্দ উনি যখন ক্ষমতায় আসেন, তেলের দাম, সর্ষের তেলের দাম ছিল চল্লিশ টাকা, আজকে একশো ষাট টাকা। বেড়েছে না কমেছে? দায়িত্ব নিয়ে আপনাদের বলতে হবে। ডিজেলের দাম ছিল চল্লিশ টাকা, আজকে কত? বিরানব্বই টাকা। বেড়েছে না কমেছে? দায়িত্ব নিয়ে আপনাদের বলতে হবে।
পেট্রোলের দাম কত ছিল? ষাট টাকা, আজকে একশো তিন টাকা, বেড়েছে না কমেছে? দায়িত্ব নিয়ে আপনাদের বলতে হবে। বলেছিলেন পনেরো লক্ষ টাকা দেবো ব্যাংকে প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে। হতেই পারে পনেরো লক্ষ পারেননি, পাঁচ লক্ষ পেরেছেন, পঞ্চাশ হাজার পেরেছেন, বলতে পারতেন আমি বলেছিলাম পনেরো, আমার অঙ্কটা একটু ভুল হয়েছে, আমি পঞ্চাশ হাজার দিয়েছি। কিন্তু দিয়ে থাকলে সব ভোট মোদী সাহেব, আর না দিয়ে থাকলে কথা দিয়ে কথা রাখেননি। কথা না রাখলে মানুষের ভোট চাওয়ার অধিকার নেই। আমি এটাই বলতে চাই, এক্ষুনি বলছি। আমাদের নেত্রী কথা দিয়েছিলেন দু হাজার একুশে, আমি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার চালু করব। করে থাকলে কথা দিয়ে কথা রেখেছেন, তাহলে ভোট আমরা পাবো না কেন? শুধু তাই না, উনি আবার বাড়িয়েও দিয়েছেন, সেটাও আপনারা পেয়ে গেছেন। তাহলে নির্বাচনটা হচ্ছে একদল কথা দিয়ে কথা রাখেননি, একদল কথা দিয়ে কথা রেখেছেন। এই নির্বাচনের যদি চূড়া তৈরি না হয়, এবং প্রত্যেকটা মন্দিরে দেখবেন চূড়া আছে, চূড়ার উপরে একটা পতাকা ওড়ে। বলছে চূড়াটা হচ্ছে ভগবানের মাথা আর পতাকাটা হচ্ছে ভগবানের চুল। একটা মন্দির তৈরি হয়ে গেল, তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল।
যুবনেত্রীকে পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন একশো এক নম্বর ওয়ার্ডের যুব সভাপতি সৌরভ ঘোষ। সৌরভকে মঞ্চে আসতে অনুরোধ করব। ঐতিহ্যের যাদবপুরে সায়নী থাকুক হৃদয় জুড়ে।
সৌরভদা ঘুরে ঘুরে, হ্যাঁ।
আমি পার্টিসিপেট করব, আমি সেটার সঙ্গে যুক্ত হব। নেশন বিল্ডিংটা এইভাবে হয় না, নেশন বিল্ডিং কেউ একা করতে পারে না। You cannot change the world alone. আমরা বলি যে ইংরেজিতে একটা কথা আছে যে if I have to go fast then I have to. ঠিকই আছে, খেলা হচ্ছে, যতই নাড়ো কলকাঠি দিল্লি যাবে হাওয়াই চটি, এটা বুঝে নাও। এবং বাংলার মানুষ তাদেরকে বিভ্রান্ত করার জন্য এই যে চক্রান্ত, এবং বাংলাকে কলুষিত করা, মমতা বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করার এই চক্রান্ত, আমরা আগেই বলেছিলাম, তখন মানুষ বলতো তৃণমূল নিজের পিঠ বাঁচানোর জন্য বলছে। তাদেরকে বলবো যে পর্দা ফাঁস হো গয়া, চোখ খুলে গেছে মানুষের। রাজনৈতিকভাবে লড়াই করুন না, নোংরামি করছেন কেন, কনস্পিরেসি করছেন কেন? রাজনৈতিকভাবে লড়ুন না, মাঠে থাকুন না, চোখে চোখ রেখে খেলুন না, কে বারণ করেছে?
যাদবপুরের মানুষের পালস কি বুঝছেন?
একদম সুপার ফাস্ট আছে যাদবপুরের মানুষের পালস বোঝার কি আছে? ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি, মানুষ হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা বারংবার আশীর্বাদ করেছে। উনিশশো চুরাশি সালে যখন কেউ ভাবতে পারেনি তখন আশীর্বাদ করেছে। Jadavpur stands for change, Jadavpur stands for energy, for excitement, for youth. আমি বিশ্বাস করছি যে যাদবপুরের মানুষ দুহাত ভরে আমাকে এবং তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করবে।
আজ আজকে ববি হাকিম উপস্থিত থেকে আজকে এই সভাকে সার্থক করে দিলেন, কি বলবেন?
খুব ভালো, এটা আমার কাছে অনেক বড় পাওনা।
ববিদা এসেছিলেন, দেবাশিস কুমার এসেছিলেন, মলয়দা এখানে রয়েছেন অলরেডি, স্টেজে বসে আছেন, আমাদের বিধায়ক সব প্রোগ্রামে যাচ্ছেন। আমি যুব সভানেত্রী, ইয়াং ক্যান্ডিডেট, আমার জন্য সবাই সবাই এইভাবে আসছেন, সবাই আমাকে সাপোর্ট করছেন, এটা আমার কাছে I am very lucky to get that. Thank you.
আপনার প্রত্যেক সভা এবং র্যালিতে আমরা দেখছি যে মানুষ খুব আপ্লুত এবং আপনাকে যথেষ্ট ভালোবাসছে, পুষ্পবৃষ্টি করছে, মালা পরাচ্ছে। এই ভালোবাসাটা কেমন লাগছে এবং কি বলবেন?
তৈরি করতে হয়েছে না, তিন বছর লেগেছে সেটা তৈরি করতে। নিজের বাড়িতে বসে যদি থিসিস লিখতাম এবং তাত্ত্বিক আলোচনা করতাম আর থিওরি করতাম, তাহলে প্র্যাকটিক্যালটা কবে হতো? তিন বছর ধরে গ্রাউন্ডে থেকে প্র্যাকটিক্যালি মানুষের মধ্যে পৌঁছে কাজ করেছি, সেটার প্রতিফলন। দাঁড়িয়া দিল মানুষ আশীর্বাদ করছেন দুহাত ভরে, সেই ভরসা এগিয়ে যাচ্ছি। সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কি ভয়।
সন্দেশখালিটা আমরা প্রথম যেদিনকে এসছিল, স্বাভাবিকভাবেই বাংলার মানুষের কাছে মনে হয়েছিল তৃণমূল কংগ্রেসের বোধহয় নীতি নৈতিকতাটা হারিয়ে গেছে।
But if I have to go far, then I have to walk together. আমাকে যদি দ্রুত যেতে হয় তাহলে আমি একা যাব, কিন্তু আমাকে যদি দূরে যেতে হয় তাহলে আমাদের সবাইকে একসাথে নিয়ে যেতে হবে।
এটা আমাদের সত্যিই আমাদের নিজেদের খুব কষ্ট দিচ্ছিল, কিন্তু আজকে সত্যিটা প্রকাশ হয়ে যাওয়ার পরে এটা অন্তত বোঝা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা নেত্রী, তিনি নিজে একজন মহিলা, তার দল আর যাই হোক মহিলাদের অসম্মান করতে পারে না, এটা প্রমাণ হয়ে গেছে।
তো তৃণমূল কংগ্রেস দ্রুত যেতে চায় না, তৃণমূল কংগ্রেস দূরে যেতে চায়, এবং সেই জন্য আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা আমাদের অত্যন্ত প্রয়োজন। যাদবপুর লোকসভা কেন্দ্রকে যাদবপুরের মা মাটির মানুষ বারংবার আশীর্বাদ করেছে।
আর আজকে আমরা বিশ্বাস করি বিচারের ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, দেরি হলেও সঠিক বিচার মানুষ পাবেন এবং তারই ফলে আজকে আমাদের বিধায়ক আজকে মুক্তি পেয়েছে।
সেটা উনিশশো উনিশশো চুরাশি সাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই সিট থেকে দাঁড়িয়েছিলেন, তখন সবাই বলেছিলেন যে একটা উনত্রিশ বছরের মেয়ে সে কি করে।
ওই গ্যারেন্টিগুলোতে তো মানুষের কাজের কথা নেই, মানুষের খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান কোনো কিছুর কথা নেই।
তাদের শাস্তি দেওয়া হোক, এটা আমাদের কাছে সব জায়গায় কোথাও সিবিআই, কোথাও ইডি, কোথাও সিবিআই।
ধর্মীয় ভেদাভেদের কতগুলো কথা রয়েছে। ধর্ম দিয়ে তো ভোট হয় না, মানে ওরা চেষ্টা করছে ধর্ম দিয়ে ভোট করতে, কারণ ধর্ম নিয়ে ভোট হলে তাহলে বছরে দু কোটি বেকারের চাকরির কথা কেউ তুলবে না, দেশের এই কালো টাকা ফেরত এলো কি সে নিয়েও কেউ কথা তুলবে না, মানুষের কাজ চলে যাচ্ছে সে কথা তুলবে না।
আমার আমাদের কোথায় থাকে সেই মস্তানরা কেউ বাড়ি করতে যাচ্ছে, রিভলভার বার করে, যাও টাকা দে, মস্তানি টাকা তোলা, টাকা টাকে
বিজেপি ন্যাচারালি চায় গোটা ন্যারেটিভটা ধর্মভিত্তিক হোক, সে চেষ্টা প্রধানমন্ত্রী করছেন।
যাদবপুরে সায়নীর পপুলারিটির জন্য কি আইএসএফ, বিজেপি এবং সমস্ত কর্মীদের একটাই মানে লক্ষ্য কি সায়নীকে হারানো?
পয়সা তোলা মস্তানি। এখন মস্তানি করছে, এখন মস্তানি করছে
দেখুন, সায়নীর জয় সময়ের অপেক্ষা, আর প্রশ্ন হচ্ছে ও কত ভোটে জিতবে।
তার মস্তানদের নাম কি? তার মস্তানদের নাম কোথাও ইডি, কোথাও সিবিআই, কোথাও ইনকাম ট্যাক্স।
সুতরাং ও জিতবে এটা নিয়ে তো সন্দেহ নেই, কত ভোটে জিতবে সেটা চার তারিখ বোঝা যাবে।
তার কি করে জানলাম?
আর কারোর কিছু?
তার কারণ যাদের যাদের বাড়িতে রেড হলো, যাদের বাড়িতে ইডি রেড হলো, ইনকাম ট্যাক্স রেড হলো, তাদেরই দেখা গেল।
দাদা, কালকে তাপস রায় ববি হাকিমকে খুব অকথ্য ভাষায় কথা বলেছেন, কি বলবেন সেটা নিয়ে?
তারপর বিজেপিকে বন্ডে টাকা দিল, তাদের কেস বন্ধ হয়ে গেল।
এখন তাপস রায় কুকথা বলবেন না ভালো কথা বলবেন সেটা তাপস রায়ের ব্যক্তিগত ব্যাপার।
অর্থাৎ ওদেরকে ভয় দেখালো, সাথে সাথে ব্যবসাদার টাকা দিয়ে দিল বন্ডে, তার ইনকোয়ারি বন্ধ হয়ে গেল এই দেশে।
আর তাপস রায় কি বলছেন সেগুলো ইনসিগনিফিকেন্ট। মানে উনি এই যে কেন্দ্রীয় এজেন্সির ভয়ে চলে গেছেন বিজেপিতে, বিজেপির ওয়াশিং মেশিনে গেছেন। এখন উনি কি বললেন কি না বললেন কোনোটাই কলকাতা বাংলার মানুষের কাছে খুব একটা তার মানে গুরুত্ব নেই আর কি।
যার জন্য আমরা এসেছি সেই সায়নী ঘোষের।